আমি শুরু করিলাম। আজকে আপনাদের মাঝে যুগ যুগ ধরে পরীক্ষিত পাওয়ারফুল আদি ও আসল প্রাচীনকালের বই থেকে দিলাম, যেটা 600 থেকে 700 বছরের আগের বই থেকে। এটি পরীক্ষিত একটা মন্ত্র। এই মন্ত্র দিয়ে আমি অনেক ভাইদের কাজ করে দিছি, অনেকের কাজ করে দিছি, যার কারণে পরীক্ষিত করার পরে এই মন্ত্রটা ইউটিউবের মধ্যে আমি তুলে ধরলাম। কেন ধরলাম, কি জন্য ধরলাম? অনেকেই বলতে পারে যে বশীকরণ আসলেই সত্যি না, বশীকরণ আসলেই সত্যি না। অনেকে কবিরাজের মন্ত্র দিয়ে কাজ করছি, নকশা দিয়ে কাজ করছি, কিন্তু আজ পর্যন্ত কোনো কাজের ফলাফল পাইলাম না। আপনার মন্ত্র দিয়ে কি তাতে কাজ হব? আমি 100% বললাম, আমি কসম করে বলে গেলাম, এই মন্ত্র দিয়ে যদি আপনারা একবার কাজ করেন, আপনাদের বিশ্বাসটা আসলে সত্যি হব। আমি এটা আজকের ভিডিওতে প্রমাণ করে দিব। মনের মধ্যে বিশ্বাস নিয়ে জীবনের শেষ ভিডিও মনে করে, জীবনের শেষ একটা চিকিৎসা মনে করে আজকের এই মন্ত্র দিয়ে কাজ করেন। আজকের মন্ত্রটি হইল নারী সোনার জ্বালা তোলার বশীকরণ মন্ত্র। নারীর সোনার জ্বালা তোলার বশীকরণ মন্ত্র। অনেক নারী আছে, অনেক মেয়ে আছে, বিবাহিত কিংবা অবিবাহিত, যে মেয়ে দেখলে রাস্তাঘাটে কিংবা বাড়ি ঘরের আপনার দেখেন, আপনার বাড়ি ঘরের আশেপাশে থাকে, আপনার ঘরের আশেপাশে থাকে, আপনি রাস্তাঘাটে দেখেন, কত জায়গায় তো ঘুরতে যান, কত জায়গায় তো কত নারী দেখেন, তাদেরকে দেখে আপনার লোভ লালসা জাগে, তাদেরকে দেখে মনে চাই এই নারীরে নিয়ে একটা বার যদি আমার মনের খায়েশটা আমি মিটাইতে পারতাম, জীবনে আর কোনো চাওয়া পাওয়া থাকতো না, জীবনের আশা সাধনা সব পূরণ হয়ে যাইতো, আমার আর কোনো চাওয়া পাওয়া থাকতো না। এই নারী এত সুন্দর, এত সুন্দর নারী দেখে আপনি কিভাবে লোভ লালসা ছাড়া থাকবেন, কেমনে থাকবেন? আপনি যখন ঘুমাইতে যান, সেই নারীর কথা যখন আপনার মনে হয়, আপনার মনে চাই, আপনি কেমনভাবে থাকবেন? সেই নারী বিবাহিত হতে পারে, অবিবাহিত হতে পারে, হতে পারে অবিবাহিত কিংবা বিবাহিত। সেই নারীকে আজকের মন্ত্র দিয়ে আপনি সোনার বৃত্তে জ্বালা তুলে দিয়ে আপনি 30 মিনিটের মধ্যে আপনার ঘরে আনবেন। 30টা মিনিটের মধ্যে, একবারে 30 মিনিটের মধ্যে, 1 মিনিট 1 সেকেন্ড এদিক সেদিক যাব না। শোনাই দিব মন্ত্রের নিয়ম কানুনগুলো বলে শোনাই দিতেছি। এই যে দেখতে পাচ্ছেন, নারীর সোনার জ্বালা তোলার বশীকরণ মন্ত্র।
ভূগপদা ভৈরবী মাতানি মুহয় মুহয় অমুকি মিলি মিলি ঠ সাহা। এই যে অমুকের জায়গায় দেখতাছেন, সেই অমুকের জায়গায় সেই কাঙ্ক্ষিত নারীর নাম দিবেন। আপনি যার সাথে মিলামিশা করতে চান, যার সাথে সহবাস করতে চান, যার সাথে সুদাসুদি করতে চান, যেই নারীকে আপনার ঘরে আনতে বাধ্য করতে চান, যেই নারীকে আপনি বশ করে সারা জীবন আপনার গোলাম বানায় রাখতে চান, আপনি যখনই চাবেন আপনার সাথে মিলন করব, সেই নারীর নামটি এই অমুকের জায়গায় দিবেন। দিয়ে সারে এই মন্ত্রটি আপনি 13 বার পাঠ করবেন, 13 বার পাঠ করবেন গভীর রাতে, যে কোনো দিন গভীর রাতে পাঠ করবেন, রাত্রি 12টার পরে, 12টার পরে আমার মতো করে এই মন্ত্রটি 13 বার পাঠ করবেন। 13 বার পাঠ করার এই যে অমুকি দেখতাছেন, এই অমুকের জায়গায় সেই মেয়ের নাম দিয়ে 13 বার পাঠ করতে হবে। যেই মেয়েকে আপনি বশ করবেন সেই মেয়ের বাড়ির দিক বসে আপনি পাক পবিত্র অবস্থায় সেই নারীর দিক, সেই মেয়ের বাড়ির দিকে হয়ে আপনি মন্ত্রটি 13 বার পাঠ করবেন। আগে মুখস্থ করতে হবে, মুখস্থ করার পরে আপনি একবারে সঠিক নিয়মে সঠিকভাবে কাজ করবেন, তাহলে কাজের ফলাফল পাবেন। আপনি ভুল করবেন না, তাহলে অযথা আমার দোষ দিবেন না, অযথা দোষ দিবেন না। আপনার অনেকে আছে ভুল কাজ করেন, কাজ হয় না, অযথা তান্ত্রিককে কবিরাজকে দোষারোপ করেন, এটা করা যাবো না। সঠিক নিয়মে আপনি একবারই কাজটা করবেন। আপনি ভিডিওটা যদি বুঝতে না পারেন, যদি ভালো করে দেখতে না পারেন, তাহলে কাজ হবে না। ভালো করে বুঝে শুনে ভিডিওটা একবারের জায়গায় দুইবার দেখেন, দুইবারের জায়গায় তিনবার দেখেন, তারপরে আপনি কাজে যান।